দেখুন, আমরা যদি শুধু ভাবি যে অস্ট্রেলিয়া যে পুরুষ ক্রিকেট দল আছে সেটাই হচ্ছে সবথেকে শক্তিশালী ক্রিকেট দল, এটা আমরা টোটালিভাবে ভুল তাহলে। কারণ অস্ট্রেলিয়ার যে মেয়েদের ক্রিকেট দল আছে সেটা যে অসাধারণ শক্তিশালী এটা বলার আর কোনো কথাই রাখে না। কারণ আমরা অলরেডি দেখেছি ভারতের বিরুদ্ধে ওই তিনশো তিরিশ রান তাড়া করেও তারা কিন্তু জিতে যায় এবং কালকে যে বাংলাদেশের সাথে বাংলাদেশ ছেলেদের টিম তো বলেও শেষ, মেয়েদের টিমও শেষ। কারণ তা বলে শেষ বলে এভাবে যে জিরো উইকেটে এবং বাংলাদেশ প্রথমে টসে জিতে পঞ্চাশ ওভারে একশো আটানব্বই রান তুলে ন উইকেট হারিয়ে। সেটার জবাবে কিন্তু অস্ট্রেলিয়া যখন ব্যাট করতে নামেন, আবার সেই এলিসা হেলি যে ভারতের বিরুদ্ধে শতরান করেছিল, সে কিন্তু আবার বাংলাদেশের বিরুদ্ধেও অসাধারণ শতরান করেছে, সাতাত্তর বলে একশো তেরো রান, যেখানে কুড়িটা চার মেরেছে একাই। অসাধারণ। মিচেল স্টার্ক তো অসাধারণ একজন পেস বোলার। এই মুহূর্তে জাসপ্রীত বুমরা, মিচেল স্টার্ক দুজনেই সমান সমান, কাউকে ছোট করা যাবে না, দুজনেই উনিশ বিশ। তার স্ত্রী অসাধারণ একজন অস্ট্রেলিয়ার মহিলা ক্রিকেট দলের ব্যাটসম্যান, ওপেনার এবং কিপার। তার সাথেও কিন্তু লিচফিল্ড অসাধারণভাবে সেও কিন্তু তার সহযোগিতা করেছে। বাহাত্তর বলে চুরাশি রানের একটা ইনিংস খেলেছে, একটা ছয়ও মেরেছে, বারোটা চার মেরেছে। জিরো উইকেটে দুশো দুই রান করে তারা অস্ট্রেলিয়া বাংলাদেশকে একদম লজ্জাজনকভাবে হারিয়ে দেয়।